তে আমরা সবার যাই আছে সব বাদ দিয়ে আমরা এমপি হিসাবে এবার ফয়সল সাহেবকে দেখতে চাই। এটাতে যদি দ্বিমত আছেন আপনারা কেউ? সবাই একমত? সবাই হাত তুলে দেন। কিন্তু সবাই একমত থাকলে হবে না, যারা আমাদের দ্বিমত আছে ওনাদেরকে বুঝায় আনতে হবে। নোয়াপাড়াতে অন্তত 100% ভোট ফয়সল সাহেবের হতে চাই আমরা। একটা ভোট যদি কোনো দিক দিয়ে যায়, এটাও যাওয়া যাবে না। এই প্রত্যাশাই আমরা রাখতে হবে। আর এই প্রত্যাশা রাখতে গিয়ে আমাদের যত রকম খাটাখাটনি, পরিশ্রম, মেহনত করতে হয় আমরা করব। সবাই একমত? সংক্ষিপ্ত বক্তব্যের ভিতরে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আবু বকরকে। সম্মানিত উপস্থিতি, যার কথা শুনলে বারবার মন চায়, 5 নম্বর মাজার শরীফের সম্মানিত খাদেম মাওলানা শাহ আব্দুল করিম সাহেব, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে এই সভার শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব এবং এলাকার বকুল মামা সহ, খসরু মেম্বার সহ আমার অতি প্রিয়জন যারা আছেন, সবার প্রতি আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাননীয় ফয়সল সাহেবের ইলেকশন যখন থেকে শুরু হয়েছিল, তখন থেকে আমার বক্তব্য শুরু হয়েছিল, কিন্তু আজকে আমার কণ্ঠ ভালো না, সংক্ষিপ্তভাবে কথা বলবো। বাংলার বিভিন্ন দেশে, বিভিন্ন গ্রামগঞ্জে আমরা যখন যাই, এই দেশটা হাম পরিবার নিয়ে আমি ওয়াজ মাহফিল আমি গৌরব করে থাকি। কারণ হাদিস শরীফে আছে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। দুনিয়াতে যারা আছে তাদের প্রতি তুমি দয়া দেখাও, আসমানে যিনি আছে রব্বুল আলামিন, তিনি তোমাকে দয়া দেখাবে। আমরা এমন একটা দয়ার পাত্র পেয়েছি, যার দয়ার কারণে সেই মাধবপুর থানা উজালা হয়েছে। বন্ধু আমার, চক্ষু শিবির থেকে শুরু করে রমজান মাসের দান সহ এবং মিল কারখানা সহ আজকে চিন্তা করে দেখুন, কার কারণে আজকে সাহাম পরিবার পেয়েছি। আমরা সবাই সাহামের সন্তান, আমরা সাহামের সৈনিক। আমি গত মিটিংয়েও মামা ছিল, আমি বলেছি আমরা একটাই জানি, আমরা বিএনপি করি এবং আমরা সৈনিক হলাম, আমরা ফয়সল সাহেবের সৈনিক।
সবকাত সাহেবের সৈনিক, ইশতাক সাহেবের সৈনিক যারা আছে এখানে, আপনারা সবাই জেনে রাখুন, ইনশাল্লাহ আমাদের মাননীয় ফয়সল সাহেব টিকিট পাওয়ার পরে দেখতে পাবেন বাংলার বুকে ভোটের জোয়ার উঠবে ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। কিছুদিনের মধ্যে আমি অপারেশনে চলে যাব। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আজকে এখনই আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জিয়া পরিষদের সহ সম্পাদক, সহ সেক্রেটারি লিটন শীল, লিটন দেব।